ওং নমঃ শিবায়। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য 20, 21 এবং 22শে মে 2025 তারিখের রাশিফল বিভিন্ন দিক এবং প্রতিকার নিচে দেওয়া হল। 20শে মে 2025 মঙ্গলবার। গ্রহ, এই সময় চন্দ্র আপনার একাদশভাবে অবস্থান করবে, যা আয়, লাভ এবং বন্ধুত্বের স্থান। আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে এবং বন্ধুদের কাছ থেকে সাহায্য পেতে পারেন। সামাজিক ক্ষেত্রে আপনার পরিচিতি বাড়বে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার কাজের জন্য প্রশংসা পেতে পারেন। নতুন কোনো সুযোগ আসতে পারে যা আপনার আর্থিক উন্নতিতে সাহায্য করবে। ব্যবসায়ীদের জন্য দিনটি লাভজনক। নতুন গ্রাহক আকৃষ্ট করার সম্ভাবনা আছে। প্রেম, বন্ধুদের সঙ্গে আনন্দময় সময় কাটানোর সুযোগ পাবেন। সঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও মজবুত হবে। অবিবাহিতদের জন্য নতুন বন্ধুত্বের সূচনা হতে পারে, যা ভবিষ্যতে প্রেমের দিকে মোড় নিতে পারে। বিচার, আজ আপনি আশাবাদী থাকবেন এবং ইতিবাচক মনোভাব নিয়ে যে কোনো পরিস্থিতি মোকাবিলা করবেন। অন্যের প্রয়োজনে সাহায্যের হাত বাড়িয়ে দিন। শুভ সংখ্যা 9, শুভ রং মেরুন। লটারি ভাগ্য, মাঝারি সুযোগ আছে। উপায়, আজ শিব মন্দিরে লাল রঙের ফুল অর্পণ করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। 21শে মে 2025 বুধবার। গ্রহ, আজ চন্দ্র আপনার দ্বাদশভাবে প্রবেশ করবে, যা ব্যয়, আধ্যাত্মিকতা এবং বিচ্ছিন্নতার স্থান। কিছু অপ্রত্যাশিত খরচ হতে পারে, তাই আর্থিক বিষয়ে সতর্ক থাকুন। আধ্যাত্মিক চিন্তাভাবনার দিকে ঝোঁক দেখা যেতে পারে। কর্মযোগ, কর্মক্ষেত্রে কাজের চাপ বাড়তে পারে। সহকর্মীদের সঙ্গে সহযোগিতা বজায় রাখুন এবং ধৈর্য ধরুন। ব্যবসায়ীদের জন্য দিনটি মিশ্র। নতুন বিনিয়োগের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন। প্রেম, প্রেমের ক্ষেত্রে ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে। সঙ্গীর সঙ্গে শান্তভাবে কথা বলুন এবং একে অপরের প্রতি সহানুভূতি দেখান। পারিবারিক বিষয়ে মনোনিবেশ করা প্রয়োজন। বিচার, আজ আপনি কিছুটা চিন্তিত থাকতে পারেন। নেতিবাচক চিন্তাগুলি এড়িয়ে চলুন এবং ইতিবাচক থাকার চেষ্টা করুন। ধ্যান এবং যোগাভ্যাস আপনাকে মানসিক শান্তি এনে দিতে পারে। শুভ সংখ্যা 3, শুভ রং বেগুনি। লটারি ভাগ্য তেমন অনুকূল নয়। উপায়, আজ শিবলিঙ্গে কালো তিলের জল অর্পণ করুন। 22শে মে 2025 বৃহস্পতিবার। গ্রহ, আজ চন্দ্র আপনার রাশিতে অবস্থান করবে, যা আপনাকে আত্মবিশ্বাসী এবং আবেগপ্রবণ করে তুলবে। আপনার মধ্যে নতুন উদ্যম দেখা যাবে এবং আপনি নিজের লক্ষ্য পূরণের জন্য উৎসাহিত হবেন। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার পরিশ্রম এবং মনোযোগের জন্য স্বীকৃতি পেতে পারেন। নতুন কোনো কাজের সুযোগ আসতে পারে যা আপনার জন্য লাভজনক হবে। ব্যবসায়ীদের জন্য দিনটি শুভ। নতুন চুক্তি স্বাক্ষরিত হতে পারে। প্রেম, প্রেমের ক্ষেত্রে দিনটি আনন্দময় হবে। সঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও গভীর হবে। অবিবাহিতদের জন্য নতুন সম্পর্কের সূচনা হতে পারে। পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে। বিচার, আজ আপনি যুক্তিসঙ্গতভাবে চিন্তা করতে পারবেন এবং সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। আপনার স্পষ্টবাদিতা অন্যদের প্রভাবিত করবে। শুভ সংখ্যা ৮, শুভ রং গাঢ় লাল। লটারি ভাগ্য, ভালো সুযোগ আছে। উপায়, আজ ভগবান শিবকে বিল্বপত্র অর্পণ করুন। ওং নমঃ শিবায়। আপনার দিনগুলো শুভ হোক।